18ই অক্টোবর 2025 শনিবার ধনত্রয়োদশী অথবা ধনতেরাস। এই ধনতেরাসের দিন কি করবেন এবং কি করবেন না, আজকে আমি আপনাদের কিছু টোটকা বলতে চলেছি। এই ধনতেরাসের দিন আপনারা যদি এই ছোট্ট কার্যগুলো করে থাকেন তাহলে অর্থনৈতিক সুখ সমৃদ্ধি আপনার দ্বিগুণ হতে পারে। কি করবেন? প্রথমত, ধনতেরাসের দিন সন্ধ্যাবেলায় 13টি প্রদীপ মাটির প্রদীপে সরিষার তেল দিয়ে বাড়ির মুখ্য দ্বারে জ্বালিয়ে দিন। ধনতেরাসের দিন সোনা অথবা রূপোর জিনিস যদি আপনারা বাড়িতে কিনে আনেন তাহলে তাকেও অত্যন্ত শুভ ফল দায়ী হিসেবে মানা হয়েছে। ধনতেরাসের দিন যদি আপনারা রূপোর লক্ষ্মী ঠাকুর ও গণেশ ঠাকুরের প্রতিমূর্তি নিয়ে আসেন বাড়িতে, তাহলেও তাকে অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়। সাথে ঝাঁটা বা ঝাড়ু আপনারা কিনে আনতে পারেন। এই বর্তমান সময়ে সোনা ও রূপোর অত্যাধিক দাম হওয়ার কারণে আপনারা ঝাঁটা বা ঝাড়ু বাড়ির জন্য আনতে পারেন। ঝাড়ু আনুন 2 পিস, একটি ঝাড়ু আপনি আপনার বাড়ির জন্য নিয়ে আসুন এবং আরেকটি ঝাড়ু বাড়ির আশেপাশের বা কোনো মন্দিরে সেই ঝাড়ুটি মন্দিরের প্রয়োজনার্থে আপনারা দান করুন। এটি করলে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। এবার কি করবেন না, ধনতেরাসের দিন বা ধনত্রয়োদশীর দিন কোনো রকমভাবেই স্টিলের কোনো জিনিসপত্র বা বাসন আপনারা কিনে বাড়িতে আনবেন না। একটি ঝাড়ু অর্থাৎ একটি মাত্র ঝাড়ু কিনবেন না এবং বাড়ির যে পুরনো ঝাড়ু আছে সেদিনকে সেই ঝাড়ু বাইরে ফেলে দেবেন না, সেই ঝাড়ুটি রেখে দিন। নতুন ঝাড়ু আনুন দুটো, একটি বাড়ির জন্য ব্যবহার করুন এবং অন্যটি বাড়ির আশেপাশের কোনো মন্দিরে অথবা আপনার যদি কোনো মন্দির থেকে থাকে তাহলে সেই ঝাড়ুটি মন্দিরের প্রয়োজনে ব্যবহার করুন। ধনতেরাসের দিন এই কার্য করলে আপনাদের সুখ সমৃদ্ধি ও অর্থনৈতিক উন্নতি দ্বিগুণ হতে পারে। মেনে চলুন এই টোটকাগুলো। সকলকে ধনত্রয়োদশীর শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। নমস্কার।